আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আমরা অনেকে অনেকভাবে কলিজা রান্না করে থাকি, অনেকেও কলিজাতে আলু দেন, কেউ কেউ আবার কেউ কেউ দেন না। তবে আমি আজ কলিজাটা আলু দিয়েই রান্না করে দেখাবো। আপনারা চাইলে ভুনা ভুনাও করতে পারেন। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। আমরা এখানে প্রথমে সরিষার তেল দিয়ে রান্নাটা করেছি। তারপর পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসছে তখন আদা বাটা, রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি এবং মশলাটা কষানোর জন্য অল্প একটু পানি দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। তারপর আমরা এখানে কলিজাটা আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম, গরম পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এটাকে একটু ছোট সাইজ কেটেও ভাজি ভাজি মতোও করতে পারেন। আর যেহেতু আমি একটু একটু ঝোল ঝোল রাখবো, মাখা মাখা ঝোল ঝোল থাকবে, এর জন্য একটু বড় করে কেটেছি। এর সাথে আমি আলুও দিব। কিছুটা সময় কষানো হয়ে গেলে ও এখানে আমরা গোটা গরম মশলাটাও অ্যাড করেছিলাম। এখন রান্নার শুরুতে দেখতে পাচ্ছেন যে সাইডের চুলায় আমরা আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। জাস্ট একটু ভেজে নিলে আলুর টেস্টটাও বেশি ভালো আসে। আপনারা চাইলে না ভেজেও দিতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা একটু আমার কাছে মনে হয় একটু কম হয় এজন্য। এখন কলিজাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আমরা সেই আলুগুলোকে দিয়ে দিয়েছি। তারপর এখানে জিরার গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া অ্যাড করেছি। যেহেতু এখানে কম পরিমাণে আমরা রান্নাটা করছি সেহেতু কিন্তু গরম মশলা গুঁড়াটা দেওয়ার ক্ষেত্রে সাবধান, খুব কম পরিমাণে দিতে হবে। গরম মশলাটা কিন্তু ফ্লেভার দেয়, বেশি হয়ে গেলে কিন্তু খাইতে ভালো লাগে না। আপনারা চাইলে এখানে গরম পানি দিয়ে জাস্ট এটাকে মাখা মাখা করে ই করে আরও একটু ভাজা ভাজা করে নিলে কলিজাটা ভাজা ভাজা হয়ে যাবে, সেক্ষেত্রেও ভালো লাগবে। কিন্তু আমরা যেহেতু এখানে একটু ঝোল ঝোল রাখবো এজন্য গরম পানিটা অ্যাড করে দিচ্ছি। কিছুটা পরিমাণ ঝোল কমে এলে আমরা চুলাটা বন্ধ করে দিব। অবশ্যই রান্নাতে সবসময় গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন, এক্ষেত্রে স্বাদটা ভালো থাকবে। এখন গরম পানিটা যেহেতু দেয়া হয়ে গেছে, আমরা এটাকে জাস্ট দুইটা সিটি দিয়ে নেব কলিজাটা কুক হওয়ার জন্য। কলিজাটা হইতেও কিন্তু সময় লাগে আমার কাছে তো মনে হয়। তারপরে আমাদের রান্নাটা শেষ হয়ে গেলে দেখতে এমন হয়েছে রান্নাটা, একটু ঝোল ঝোল রেখেছি। আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।